শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 5টা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো চোখে মুখে জল দিয়ে দিলাম, তারপরে ঘর বারান্দাগুলোকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এবারে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো বাড়ির ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো মার্শালের যে এই সাইডটা আছে তো সেটাকেও ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবারে আমি ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিলাম। তো এদিকে ঝাঁটাটা রেখে দিয়ে, আর কালকে হচ্ছে কাপড় ছিল ভিজা কাপড়, তো কালকে বিকেলবেলায় আর কি কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো শুকোয়নি, একটুখানি ভিজা রয়েছে, তো সেই কাপড়গুলোই আমি এখন রোদে মেলে দিচ্ছি। তো এদিকে তো কাপড়গুলো মেলে দিলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো কালকের যে বাসি এঁটো বাসনগুলো ছিল তো সেগুলোকে আমি জলে ভিজিয়ে দিয়ে রেখে দিয়ে আসছি মার্শালের ওখানটায়। তারপরে আমি একটা গামলা নিয়ে এসে উনানে যে ছাইগুলো ছিল তো সেগুলোকে তুলে নিলাম। তো ওগুলো দিয়ে তো আমি বাসন মাজি, তো সেগুলোকে তুলে নিলাম আর বাইরে রেখে দিলাম। তারপরে দেখো উনানটাকে আমি মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার ভিডিওগুলো কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো তোমরা দেখছো। তারপরে দেখো উনানটাকে মুছে নিলাম, আর যে ছাইগুলো তুলে রেখেছিলাম গামলার মধ্যে তো সেগুলো আর নিয়ে চলে আসলাম মার্শালের গোড়ায়। আর বালতিতে জল ছিল না, তো একসাথে ওটাও বালতিটাও মেজে নিব আর জল নিয়ে যাব। তো দেখো আয়ুষ এদিক থেকে কোথায় যেন গেছিলো, এদিক থেকে বের হয়ে চলে গেল আর কি। তো আর আমি এদিকে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে না অনেকগুলো বাসন আছে, কেন বলো তো? কালকে রাত্রেবেলায় আমার একটা হচ্ছে ভাসুর আর দিদি এসেছিলো, তো সন্ধ্যাবেলায় এসেছিলো, তো ওদের যে মাংস টাংস নিয়ে আসলো, ওটা রান্না বান্না করতে খাওয়া দাওয়া করতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11টা 11:30টার মধ্যে মতো আর কি। তো সেই জন্য দেখো অনেকগুলোই আজকে বাসন, তো সব বাসনগুলোকে আমি মেজে নিলাম। আর আমরা তো দুইটা লোকে তো এতগুলো বাসন আমাদের হয় না, তোমরা তো দেখোই, তো অল্প কটাই বাসন থাকে, আর আজকে কিন্তু অনেকগুলো বাসন। তো দেখো বাসন মাজা হয়ে গেল, তারপরে ধুয়ে নিলাম, ধুয়ে আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। তো রান্নাঘরে জায়গা মতো রেখে দিলাম। তারপরে দেখো এই যে রাত্রিবেলায় এই টেবিলটাতে খেতে দিয়েছিলাম, তো বাসনগুলো এই জায়গায় ছিল, তো দেখো এটাকেও মুছে নিলাম।
তো টেবিলটাকে মুছে নিয়ে হাত পা ধুয়ে তারপরে দেখো ঘরে চলে এলাম। ঘরে এসে ওই যে বিছানাটা তুলে নিচ্ছে এখন। আর ওরা তো উঠে গেছে, আয়ুষ আমার মেয়ে, ওরা সকালবেলায় আজকে উঠে গেছে। আর বিছানাটাও সকালে উঠায়নি আর কি। তো সব গাছগুলো ছেড়ে এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। এই যে আমার বিছানাটাও তোলা হয়ে গেল। আর যে মেয়ে পেচ্ছাপ করেছিল ক্যাথাগুলো, তো সেই ক্যাথাগুলো নিয়ে এখন ওগুলোকে ধুয়ে দিব আর কি। আর না প্রত্যেক দিনই ধুই, না হলে আবার গন্ধ করে, একটুখানি মানে স্রাব দিয়ে ধুয়ে নিই, তাহলে মানে গন্ধটা থাকে না। তো ডেলি ডেলি ধুতে হয় ওর কাপড়গুলো, তোমরা তো দেখোই। তো একসাথে কাপড়গুলোকে আমি ধুয়ে নিচ্ছি, আর এদিকে আমি ব্রাশটাও করে নিচ্ছি। তো ব্রাশটা করা হয়ে গেল, আর কাপড়গুলোকে ধুয়ে এখন শুকোতে দিয়ে দিব। তারপরে আমি স্নানটাও সেরে নিব। যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো চলে যাবে। তারপরে দেখো স্নান টান করে একবারে রেডি হয়ে ঘরের ভিতরটা আগে পুজো দিয়ে দিলাম। তারপরে ওই যে উঠোনের মধ্যে যে ঠাকুরটা আছে তো সেখানটা এখন পুজো দিয়ে দিচ্ছি। আর ফুলের গাছ তো বাড়িতেই রয়েছে, তো সেখান থেকে ফুল তুলে আর কি পুজোটা দিয়ে দিলাম। আর ফুলের গাছ আছে মানে ওই পুকুরের সাইডটাতে, তো ওখানটায় আর যাওয়া হয় না। তো যেহেতু বাড়ির ভিতরেই ফুলের গাছ আছে, তো সেখান থেকে তুলে তুলে আর কি পুজোটা দিয়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, আমাদের বাড়ির যে মাটিটা না, সেই মাটিটা না লাল মাটি, তো বৃষ্টি পড়লে তো মানে একবারে ভেরভেরা কাদা হয়ে যায়। আর যখন শীতকাল আসে তা তখন মানে এত পরিমাণে শক্ত হয়ে যায় মাটি, এক খোঁড়াই যায় না, এরকম অবস্থা। তো এখন বর্ষাকাল বলে ফুলের গাছগুলো একটু সুন্দর দেখা যাচ্ছে, আর শীতকাল হলে তো মানে কেমন যেন মেরমেরা টাইপের ফুলের গাছগুলো হয়ে যায়। তো দেখো তারপরে পুজো টুজো দিয়ে সবাই মিলে আর কি পান্তা ভাত ছিল, মুড়ি ছিল, তো সবাই মিলে আর কি ওগুলো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আয়ুষকে স্কুলে যাবে, তো রেডি করিয়ে দিচ্ছি, তো ওর বাবা স্কুলে নিয়ে যাবে, তো রেডি করিয়ে দিলাম।
বন্ধুরা এই আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরে চলে আসলাম জমিতে। ওই যে এটা পাটের জমি, আর এই যে আমাদের বেগুনের জমি। তো বেগুন তুলতে আসলাম রান্না করার জন্য। তো আয়ুষকে আমি পান্তা ভাত মুড়ি এগুলো খাইয়ে পাঠালাম, আর টিফিন দিয়ে দিয়েছি বিস্কুট। তো বেগুন তুলতে আসলাম, তো বেগুন তুলবো। এই যে মেয়েকে নিয়ে এসেছি,
যে এই শাকগুলো তুলে নিয়ে যাব। তো এগুলো শাক বেশি দেওয়া হয়নি, তো যেখানে সেখানে ফাঁকা ফাঁকা জায়গায় আর কি দিয়েছি, দুই তিনটা শাড়িতে আর কি। ওই যে এগুলো আজকে তুলে নিয়ে যাব।
এই যে আমার মেয়ে বেগুনের ফুলগুলো তুলছে। কি করছো মা তুমি? কি করছো? দেখি দেখি মুখটা দেখি, দেখি এদিকে, এইদিকে। এই যে বেগুন ফুলগুলো তুলছে, ছোট ছোট এই বেগুনের ইয়েগুলো ফুলগুলো আর কি। এই শাকগুলো তুলে নেব, এই যে শাকগুলো এরকম করে তুলে নিয়ে যাব। আর এটা থাক, এটা আবার হবে আর কি। কি হলো? এগুলো তুলো না মা, তুলো না, চুলকাবে শরীর। তুমি ওখানে থাকো, ওখানে থাকো তুমি, এখানে আসো না, ওখানে থাকো।
নিয়েছি, একটাই বেরোলো আর কি। অল্প কয়টা গাছ ছিল, সেগুলো থেকে যা আর কি ছিল সেগুলো তুলে নিলাম। ওই যে দেখো এখানে বড় একটা বেগুন আছে, ওই যে কত বড় বেগুন, ওই যে। এই যে এই বেগুনের সাইজটা কিন্তু বড় হয়েছে। এর আগে নিয়ে গেছিলাম তো একটু ছোট ছোট ছিল, আর এটা ভালোই বড় হয়েছে। ধরো মা, ধরো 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 বেগুনটা, ধরো ধরো ধরো। বাবা তুমি বসো এখানে বসো, হ্যাঁ আমি কয়টা তুলে নিই। ওই যেখানে একটা আছে, ওই যে এগুলো একটু ছোট ছোট আছে, এগুলো তুলবো না। ওই যেখানে একটা বড় আছে, এই যে এটা তুলে নিব। বাহ শক্ত, এই যে তুলে নিলাম। নাও, আচ্ছা নিচে রেখে দিলাম, নাও।
আমাদের বেগুন তোলা শাক তোলা হয়ে গেছে, এবারে বাড়ি যাব। আর বেগুনের জমিতে ঢুকে গেছিলো, তো শরীরটা চুলকাচ্ছে এখন ওর, তো বাড়ি যেয়ে স্নান করিয়ে দিব। চুলকাচ্ছে শরীরটা? চুকু করছে না, চুকু করছে বাবা।
তো জমি থেকে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে ওই যে দেখো ওই যে সবজিগুলো নিয়ে এসেছি, তো শাকগুলো আর হচ্ছে বেগুন কাটা নিয়ে এসেছি। তো শাকগুলোকে একটু ভালো করে আর কি বেছে নিব। তো ওখানটায় মানে বেছে বেছেই তুলেছি, তাও আরেকবার একটু ভালো করে মাটি টাটি, বৃষ্টির দিন তো বৃষ্টি পরে মাটি টাটি আর কি লেগে যায় ছিটকে ছিটকে, তো সেই জন্য একটু ভালো করে আর কি ঝাড়িয়ে নিলাম। আর ধুয়ে নিব 2-3 বার। আর এই যে বেগুনগুলো নিয়ে এসেছি, তো বেগুনের আর কি ভাজা করে নিব। তো আয়ুষ বেগুনের ভাজা খেতে খুব পছন্দ করে, তো বলেছিল যে মা আমার জন্য বেগুন ভাজবা, তো সেই জন্য কয়টা নিয়ে আসলাম 4টার মতো। তো 3টা কেটে নিলাম আর একটা রেখে দিলাম, অতগুলো লাগবে না।
তো সবজিগুলো তারপরে ধুয়ে টুয়ে রান্নাঘরে রেখে দিলাম। আর কাপড়গুলো শুকিয়ে গেছে, তো কাপড়গুলোকে এখন তুলে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণে রৌদ্র উঠেছে আর কীরকম গরম। তারপরে কাপড়গুলোকে তুলে আমি ঘরে রেখে দিয়ে আসলাম। আর এদিকে উনানটাও জ্বালিয়ে দিয়েছিলাম, আর জলটাও গরম হয়ে গেছে। আর এবারে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো মেয়ে কিন্তু এখনও ঘুমায়নি, ওই চাল খাবে সেই জন্য একটুখানি মুখে চাল ঢুকিয়ে দিলাম। তো প্রত্যেক দিনে এরকম করে আর কি চাল খাই। তারপরে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো বেগুনের ভাজা করে নিয়েছি, আর ডাল, মুসুর ডাল, আর শাকটা এখানে ওই যে ভাজতেছি। তো ভাজা ভাজা হয়ে গেছে, তো আর একটু আর কি ভেজে নিব ঝরঝরা করে। তো আইসের বাবা আবার ঝরঝরা ভাজা খেতে চায়, ওরকম আর কি খেতে চায় না। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে তো শাকটাকে আরেকটু আর কি নাড়ে চাড়িয়ে দিলাম। আর এদের রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে ওই যে বাসনটা রয়েছে, তো সেই বাসনগুলোকে ধুয়ে এনে রেখে দিব। তো বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর বাগানের মধ্যে এই যে আম বাগানে আর উপরে একটা প্লাস্টিক টাঙিয়ে দিয়েছি। আর মেয়েকে এখানে শুয়ে দিয়েছি। এখানে একটা খুব সুন্দর হাওয়া আর কি, সেজন্য এখানে দেখো বাগানে কিন্তু মেয়েকে শুয়ে দিয়েছিলাম। আর বলতে না বলতে একদম বৃষ্টি চলে এসছে। তো দেখো এদিকে বৃষ্টি পড়ছে, আর মেয়েকে আমি তাড়াহুড়ো করে ঘরে নিয়ে এসেছি। তো বিছানাপত্রগুলো সব এখানেই রেখে দিয়েছি। আর এই যে দেখো ঘরের মধ্যে শুইয়ে দিয়েছি, তো ঘুমন্ত অবস্থায় নিয়ে এসেছি আর কি। আর জানলা দিয়ে একটু করে হাওয়া আসছে। তারপরে দেখো হঠাৎ করে একটা অনলাইনে পার্সেল চলে আসছে। তো আয়ুষের বাবা ফোন করে বলল যে একটা পার্সেল এসছে। তো জানি না কি এটা পার্সেল। তো চলো এটাকে এখন খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো যে এটার মধ্যে কি আছে। আর আমার মেয়ে তো মানে ওটাকে নেওয়ার জন্য একবারে কাড়াকাড়ি লাগাই দিচ্ছে। আর এতক্ষণ ধরে ওই আর কি নিয়ে আসলো ওখান থেকে। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে এটাকে এখন খুলে নিচ্ছি। এগুলো হচ্ছে প্যান্ট, আমার মেয়ের প্যান্ট আর কি, ছোট ছোট প্যান্ট, যেগুলো হাফ প্যান্ট হয়। তো যেগুলো আছে ওগুলো খুব ছোটো ছোটো হয়ে গেছে, টাইট হয়ে যায় পরতে। তো দেখো এই যে প্যান্টগুলো ছয়টা আছে আর কি, ছয়টা প্যান্ট। আর আমার মেয়ে তো খুব খুশি প্যান্টগুলো দেখে, একবারে খুব খুশি হয়ে গেছে, কাউকে দিবে না। তারপরে দেখো মেয়েকে ওর ঠাকুমার কাছে রেখে দিয়ে চলে এসেছি ওই যে বেগুন তুলতে। তো হাটে নিয়ে যাবে আমার শ্বশুর মশাই আর কি। তো বন্ধুরা বেগুন তুলে চলে এসেছি। দেখো যে এগুলো বেগুন তুলে নিয়ে আসলাম, আর এখন হাটে নিয়ে যাবে। তো বেগুন তুলে কিন্তু আবার চলে গেছিলাম স্প্রে করতে, আয়ুষের বাবা আর আমি। তারপরে ভিডিও করা হয়নি, তো একবারে রাত্রে চলে আসলাম। দেখো এরা খাইয়ে দাইয়ে আর কি ঘুমিয়ে গেছে, এদিকে আয়ুষ আমার মেয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।